নমস্কার বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ভিডিওগুলো তো দুর্গাপুজোর এতদিন ছাড়া হয়নি, লেট করেই ছাড়লাম, তো তবু তোমাদের দেখিয়ে দিই আমাদের বুদবুদে এই বছর যে সমস্ত দুর্গাপুজোগুলো হয়েছিল তার মধ্যেই প্রথমে আমরা চলে এলাম দেখতে সংহতিতে। আর এমনিতেও দুর্গাপুজোর সময় আমি ছিলামও না, বুদবুদে পৌঁছেছিলাম একাদশীতে। তো একাদশীর দিনই এখানে যেহেতু লক্ষ্মী পুজোর আগে বিসর্জন হয়, ওই জন্য দেখতেই পাচ্ছ একাদশীতেও কিন্তু এখানে প্রচুর লোক ঠাকুর দেখতে বেরোয়। আর আমিও তেমন গোটা পুজোটা তো বালুরঘাটেই কাটিয়েছি, একাদশীতে গিয়েছিলাম বুদবুদে, সেখানেই সেদিনই ভিডিওগুলো তোলা। তো এই কয়দিন ছাড়া হয়নি, একটু লেট হয়ে গেছে। আমাদের লেট করেই ঠাকুরগুলো দেখাই। এটা হচ্ছে বুদবুদ সংহতি ক্লাবের মা দুর্গার প্রতিমা। আর সংহতির ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বুদবুদের যে কটা ঠাকুর সংহতি বলো, আরও আরও অন্যান্য ক্লাবের ঠাকুরগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর হয়, প্যান্ডেল যেমনই হোক না কেন, কারণ ঠাকুরগুলো প্রত্যেকটা ক্লাবেরই আসে কুমারটুলি থেকে। তো যেহেতু কুমারটুলির ঠাকুর, সেখানে তো বলার কোনো ভাষাই হবে না, কারণ সত্যিই অসাধারণ ওখানকার মায়ের মূর্তিগুলো আসে। এখানে আসার পর পুরোটা এসে বাদবাকিটা ফিনিশিং দেওয়া হয়। সত্যিই খুব সুন্দর লাগছে। আর মানে প্যান্ডেল যেমনই হোক না কেন, ঠাকুর দেখেই কিন্তু মন ভরে যায়। আর আমাদের সত্যি বাঙালিদের তো মা দুর্গা এলো মানেই, তার দর্শন করা মানেই আমাদের জীবন বলতে পারো ধন্য। আরও একটা বছরের অপেক্ষা। আর সত্যি খুব সুন্দর লাগছে। আমি তো যাচ্ছি আবার ঘুরে ঘুরে দেখছি। আর রাতের বেলা আর লাইটিংয়ের জন্য আরও একটা সুন্দর মানে চারিপাশটা লাগছে দেখতে। আর সত্যি ঠাকুরটা খুব, আমার তো খুব পার্সোনালি খুব ভালো লাগলো। এরপর আমরা যাচ্ছি, এটা হচ্ছে অগ্নিবীণার লাইটিং, খুব সুন্দর কিন্তু দেখো, ভালো লাগছে। আর এই লাইটগুলো কিন্তু দেখো একটু অন্যরকম লাগছে দেখতে, পুরো রাস্তা জুড়ে কভার করা হয়েছে। আর একবার জ্বলছে নিভছে, একদম অন্যরকমই লাগছে দেখতে। দেখতেই পাচ্ছ একাদশীর দিনও এত ভিড়, আর তাহলে তো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কী আর লোকে ঠাকুর দেখেছে, যেহেতু একাদশীর দিনও এত ভিড়। আমি তো ভাবতেই পারছিলাম না যে সত্যি আমি একাদশীর দিন ঠাকুর দেখছি, কারণ আমাদের বালুরঘাটে দশমী মানে পুজো শেষ, দশমীর দিনই প্রায় ক্লাবে বিসর্জন হয়ে যায়। আর একাদশীর দিন তো আমাদের বালুরঘাট পুরো ফাঁকা খাখা করে, যেমন মা মানে বিদায় হয়ে গেলে মানে সত্যি যেমন খারাপ লাগে, আর সত্যি প্যান্ডেলগুলো দেখে তখন সত্যি মনটা খুব খারাপ লাগে। পুজোর আগে যেমন একটা মা আসবে আসবে একটা আনন্দ, আর যেহেতু আমাদের নবমী রাত শেষ মানে বালুরঘাটে কিন্তু দুর্গাপুজো শেষ, দশমীতে তো সব বিসর্জন হয়েই যায়। আর প্রসেশনগুলোও সেই মানে এত সুন্দর দেখার মতন প্রসেশনও বের করে।
আর এখানে এসে বুদবুদ এসে তো আমি বুঝতেই পারছি না যে আমি একাদশীর দিন ঠাকুর দেখছি। আমার তো মনে হচ্ছে যেমন অষ্টমী নবমীতে যেরকম একটা থাকে, তাহলে মানে ওই কদিন তো মনে হয় ভিড়ে পাই রাখা যায়নি। তো একাদশীর দিনই যদি এত সুন্দর হয়। আর অগ্নিবীণার প্যান্ডেলটা কিন্তু দারুণ লাগছে আমার কাছে, মনে হচ্ছে একটা পুরো মেহেলের মতো লাগছে। আর যেহেতু অগ্নিবীণার যে পুজোটা হয় একটা মাঠের মধ্যে বিশাল জায়গা পাওয়া যায়, সেই জন্য কিন্তু প্যান্ডেলটা সত্যি দারুণ খুলেছে। অনেক সময় কি হয়, জায়গা ছোটোর জন্যে দেখতে ভালো লাগে না, মানে ছোট করে হয় সেটা। আর এখানে পুরো মনে হচ্ছে খোলামেলা, একদম রাজবাড়ির মতনই। বাইরেটা আমার সেরকমই লাগছে, ভেতরটাও কিন্তু খুব সুন্দর। দেখো ভেতরে কাঁচটা একটু হালকা, কিন্তু বাইরেটা একদমই অসাধারণ লেগেছে। আর মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। এরপর অগ্নিবীণারও আমাদের ঠাকুর দেখা হয়ে গেল। এরপর একটুখানি মেলা দেখি, কারণ অগ্নিবীণার মাঠে কিন্তু এই যে মাঠটা পিডাব্লিউডির, সেই মাঠে কিন্তু বিশাল মেলা বসে। আর আমি মেলা একটা জিনিস এখানে বেশি চোখে পড়লো, সেটা হচ্ছে ফুচকার দোকান। চারিদিকে শুধু ফুচকা আর ফুচকারই দোকান। আর এইদিকে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে, নাগরদোলা। আমার ছেলে তো এটা দেখে শুরু করেছে, এর মধ্যে চাপবে, ওকে দিইনি। ও এমনি খুব দুষ্টু, তার মধ্যে এগুলোর মধ্যে উঠে লাফাঝাপি করলে এখান থেকে আর বেরোবে না। আর যেহেতু একটু ঠাকুর দেখতে বেরিয়েছি, এই কদিন বুদবুদের তো ঠাকুর আমার দেখাই হয়নি, এ কদিন তো বালুরঘাট দিয়ে ঠাকুর দেখলাম। তো সেই রকমই একটুখানি মেলাটা ঘুরে আমরা বেরিয়ে যাব, আরও তো ঠাকুর আছে সেগুলো দেখার জন্য। এখানে প্রতি বছরই কিন্তু খুব সুন্দর মেলা বসে, আর আজকেও যথেষ্ট ভিড় আছে। চারিদিকে লোকজনের, অন্যান্য দোকান একটু কমই বসেছে, নাগরদোলা এগুলোই বেশি। আর বাইরেটা দেখো, সত্যি আমার তো দারুণ লেগেছে, একদম পুরো একটা বাংলো বাংলো টাইপের একটা মনে হচ্ছে হাভেলির যে দেখে না ও মানে বাইরে থেকে একটা লুক সেই রকমই লাগছে। আর লাইটিংগুলোর জন্য মনে হচ্ছে আরও ভালো লাগছে, দেখো কি অসাধারণ লাগছে। আর এরপর আমরা চলে এলাম আমাদের বাজার কমিটি, এই চেম্বার অফ কমার্স, সেই বাজার কমিটির প্রতিমা এটা। এখানকারও প্রতিমা কিন্তু কুমারটুলিরই। তো এখানকার এক চালার মধ্যে খুব সুন্দর লাগছে। ঠাকুরগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে নিয়ে আসা হয়, তারপরেই এখানে এসে পুরোটা সেট করা হয়। আর এই হচ্ছে চেম্বার অফ কমার্সের তার প্যান্ডেল। আমরা যেহেতু ওইদিকে ছোট একটা রাস্তা আছে যেটা বেরোনোর, ওখানে দেখলাম ফাঁকা, সেখান দিয়ে ঢুকেছিলাম, সেই কারণে তোমাদের মায়ের মূর্তিটা আগে দেখালাম। তারপর আমরা এদিক দিয়ে বেরিয়ে এলাম।
তো এখানে এই যে প্যান্ডেলটা, এখানকার প্যান্ডেলটা, আর এখানে জায়গাটা খুবই ছোট, সেই জন্য প্যান্ডেলটা এরা ছোটোখাটোই করে। আর এই এবার আমরা যাচ্ছি বিপিনপুরের দিকে। বিপিনপুরের লাইটিংয়ের গেটগুলো কিন্তু খুব সুন্দর করেছে। আমি যখন পুজোর আগে এসেছিলাম তখন কিন্তু প্যান্ডেলটা একটু লাল, মানে লাল কাপড়ে অন্যরকম ধরনের দেখা যাচ্ছিলো, জানি না এখন কী করেছে, তখন কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এবার বিপিনপুরে অনেকটা এরিয়া জুড়ে কিন্তু লাইটিংটা হয়েছে, কারণ এবার যেহেতু যেখানে পুজো হয় সেখানে পুজো হয়নি, পুজোটা হচ্ছে অন্য জায়গাতে। আর আমরা যাচ্ছি সামনের দিকে এগিয়ে। এখানে গেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো একদম মহাদেবের কেদারনাথের মন্দির। আর এখানে ফাংশনও চলছে। আমরা দূর থেকেই শুনতে পাচ্ছিলাম এখানে প্রোগ্রাম চলছে। আর যেহেতু সদ্যই আমাদের জুবিনদা প্রয়াত হয়েছিল, সেই জন্য জুবিনদার গান দিয়েই দেখলাম মেয়েটা গানটা শুরু করেছে, ওই জন্য দাঁড়িয়ে থেকে একটুখানি গানটা শুনলাম। তারপরে প্যান্ডেলটা যাবো ভেতরে দেখতে। বাইরেটার লাইটিং দিয়ে ভালোই লাগছে দেখতে। আর আমি যখন আগে এসেছিলাম তখন দেখলাম এই লাল লাল কাপড়গুলো, লালগুলো আগে দেখাচ্ছিলো, অন্য কালারগুলো তখন সেট হয়নি। যে লাল কাপড়গুলো সেগুলোই আগে লাগানো চলছিল। আর এই যে মায়ের মূর্তি, এখানকার মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সত্যি মানে দুর্গা ঠাকুর মানে প্রতিমা এরকম একটা বড় চালার মধ্যে যেমনই হোক না কেন কিন্তু সত্যি খুব সুন্দর, অসাধারণ লাগে। আর
বাবা আর একটু নমো করে দাও তো দেখি, ওই রকম করে ভালো করে। ওরে।
আমার ছেলেকে দেখলেন ঠাকুরকে নমস্কার করছে, যেখানে আছে ওর খুব তাড়া, ওই জন্য তাড়াতাড়ি করে দিয়ে হাত দুটো ঝেড়ে ফেলে দেয়। যে যেখানেই যাবে এর জন্য একটুখানি বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এটা ধরে টানবে ওটা ধরে টানবে। তোর বাবা ওকে মানে বলতে পারেন পাহারাদার, আর আমি তো ক্যামেরাম্যান, সারাক্ষণ ক্যামেরা করছি। আর ওর এরপর আমরা চলে গেলাম মানকর স্টেশনের আগে একটা পুজো হয়, ওরা কিন্তু ছোটোখাটো হলেও পুজোটা কিন্তু খুব সুন্দর করে প্রতি বছরই, একটুখানি আলাদা ধরনের। আর মানকরের দিকে তো বেশি দুর্গাপূজা হয় না, ওখানে তো মেন যেটা বিখ্যাত কালী পুজোর জন্য, ওখানে সব পুরনো পুরনো কালী পুজো। আর এখানে দেখুন এই যে একটা সিঁড়ি করে ওপর দিকে, আমার এই জিনিসটাই খুব খারাপ লাগে। এই দেখো বাইরের দিকে ব্যাঙের ছাতার মতন করে রেখেছে, এখানে আবার লটারি খেলা চলছে, তাতে এই স্কুটিটা দেবে প্রথম পুরস্কার, এই যে রেখে দিয়েছে। আর এইখানে মানকর কলোনির দুর্গাপূজা, তো ব্যাঙের ছাতার মতন এই যে প্রবেশদ্বার। আমার সব জায়গাতে এই জিনিসটা খুব বলতে পারো খারাপ লাগে, যে এই রকম উঁচুতে এরকম সিঁড়ি দিয়ে করে তুলে আবার নিচে নামায়। কারণ প্লেন তোমরা একটা ছোট রাস্তা করো, সেখান দিয়ে ঢুকিয়ে বার করো, কি আছে, লোকে তো সেখান থেকেই দেখতে পাবে। আর এই রকম যে যারাই ধরুন যে সমস্ত পূজা কমিটি এই ধরনের ব্যবস্থা করে না কেন, একটা কিন্তু রিস্ক থেকেই যায়, যে কোনো সময় বিপদ ঘটার। যে কোনো জায়গায় আমরা দেখি কিন্তু এরকমভাবেই একটা অ্যাক্সিডেন্ট হয়, বিপদ হয়, লোকের হুড়োহুড়ি বা বেশি যখনই চাপ হয় তখনই হয়তো এই প্যান্ডেলটা ঠিক সামাল হয় না, যার ফলে কী হচ্ছে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। আজকে যেহেতু ভিড় কম আছে সেখানে কোনো ব্যাপার না, কিন্তু সেই তো তোমরা হেঁটে নিচ দিয়ে গিয়েই মানে লোকে দেখবে, তাহলে কেন নিচ থেকে দিলেই কি একটা লোকের রিস্কও থাকে না, যে কোনো একটা, আমার সেটা আমার নিজস্ব মতামত, তাতে কি লোকের বিপদটাও আশঙ্কাটা কম থাকে। এটা কিন্তু আজকে যে কোনো সময় যে কোনো কারণেই অ্যাক্সিডেন্ট হলেই হতে পারে। তো যাই হোক, সেটা তো অন্য বিষয়। তো এখানে দেখুন ব্যাঙের ছাতার মতন যেমন সেই দিয়েই মণ্ডপটা পুরো তৈরি করা হয়েছে, সত্যি ভালো লাগছে দেখতে। প্যান্ডেলটা ছোটোখাটো হলেও একটু নতুনত্ব ধরনের। আর ভেতরের যে মায়ের মূর্তিটা, এটাও কিন্তু একদম নতুনত্ব। আর প্যান্ডেলের ভেতরটা দেখে পুরো অ্যাম্বিয়েন্সটাতে মনে হচ্ছে যে পুরনো ভাঙা যে বিল্ডিংগুলো হয়, তো সেগুলোতে যেমন বটের শিকড় গাছ দিয়ে চারিদিকে জড়িয়ে যায় পুরনো যেই আমরা দেখতে পাই, তো এই দিকটাও কিন্তু সেই রকমই যে বাদুড় ঝুলছে এরকম গাছের শিকড় দিয়ে, পুরো মনে হচ্ছে পুরনো মানে ইউজ করা হয় না সেরকম একটা বাড়িতে আমরা ঢুকেছি। আর এখানকার দেখো মায়ের মূর্তিটাও কিন্তু সেই রকম সেট করেই করা হয়েছে, তার কালার রং সব কিছু দিয়ে। ভেতরেও ব্যাঙের ছাতা উঠে গেছে বিল্ডিংয়ে, যা হয় আর কি। সত্যি ভালো লাগছে একদম। বললাম না, ওখানে ওরা ছোটোখাটো পুজো করলে ওরা কিন্তু ইউনিক ধরনের নতুনত্ব পুজো করে। আর এখানে ধরো শাপলা ফুলের পুরো এই যে পুরোটা জল, এই শাপলা ফুল ফুটে আছে, পদ্ম ফুলও ফুটে আছে, এটা পুরো গাছ এনে এখানে কিন্তু বসিয়ে দিয়েছে।
ভালো লাগছে দেখতে। এই যে ফুল ফুটে আছে। আর এরপর আমরা ওখান থেকে বিপিনপুর থেকে এসে এখন যাচ্ছি আমরা বুদবুদ গ্রামের দিকে। বুদবুদ গ্রামের ঠাকুর দেখতে বুদবুদ গ্রামের দিকে। বুদবুদ গ্রামে যাওয়ার আগে তার আগে যেটা পড়বে সেটা হচ্ছে ঝঙ্কার ক্লাব। ঝঙ্কারটা দেখে তারপর আমরা বুদবুদ গ্রামের প্রতিমাটা দেখতে যাব। আর তার আগে তো এখানে প্রচুর মেলা বসে ঝঙ্কারের সামনে রাস্তার দুদিকেই। আর এটা তো বুদবুদ মহাকালী স্কুলের যে মাঠ, সেখানেই তো ঝঙ্কারের পুজোটা হয়। আর এখানে কিন্তু আমার তো দারুণ লেগেছে। ওইদিকে যেমন অগ্নিবীণার প্যান্ডেলটা দারুণ লাগছিল, আর এখানেও ঝঙ্কারের প্যান্ডেলটা কিন্তু অসাধারণ। এখানেও একটা দেখুন হাভেলির মতন শেপ দেওয়া হয়েছে, একদম রাজমহলের মতন, সত্যি দারুণ লাগছে। আর বিশেষ করে এই রাতের এই লাইটিং, আলোর যে সাজটা, তার জন্য বেশি ভালো লাগছে। আর তারপরেও ভিড়, একটু আগে এদিকে বৃষ্টিও হয়ে গেছে, যার ফলে পুরো মাঠটা একটুখানি কাদা আছে। আর ঝঙ্কারের প্যান্ডেলটাও কিন্তু খুব অসাধারণ লাগছে দেখুন। আর এখানেও মেলা বসেছে ভেতরে। আমার ছেলে তো যেখানেই যাবে ওর শুরু হয়ে যায়, বাবাকে নিয়ে গেছে ওইদিকে। এখন এটাতে কিছু চাপবে, আমি তো না করছি, কারণ এটাতে ও চাপার জেদ করছে, এটাতে পড়ে যাবে ও, মানে ওপরে উঠতে পারবে না। আমার কাছে কিন্তু প্যান্ডেলটা দারুণ লেগেছে, আর বিশেষ করে এই লাইটটার জন্য আরও ভালো লাগছে। আর একটু লাইটটা কিন্তু চেঞ্জ হচ্ছে দেখুন। আর এই যে আলোর খেলা চলছে, এটা কিন্তু দারুণ দারুণ লাগছে, নিজের চোখে না দেখলে মিস। আমার তো দারুণ লেগেছে বলার বাইরে। সত্যি অসাধারণ, এত সুন্দর একটা লাইটিং। আর বিশেষ করে প্যান্ডেলটা তো খুব সুন্দর, আর লাইটিংয়ের জন্য মনে হয় মানে অসাধারণ লাগছে। মানে নিজের চোখে না দেখলে মিস। সত্যি আজকে যদি ঠাকুরটা দেখতে না বেরোতাম সত্যি তাহলে অনেক কিছু মিস করে যেতাম, যে এত সুন্দর। মানে বিশেষ করে আমার তো লাইটিংয়ের জন্য দারুণ লাগছে, ডিজে লাইট, তার সাথে মিউজিক হচ্ছে। আমি তো পুরো দাঁড়িয়ে থেকে দেখেছি, আমার হাজব্যান্ড আগে চলে গেছে, বলছে আসো, আমি না পুরোটা দেখে যাব, না দেখলেই তো মিস। আর সত্যি কথা বলতে আমার ভিডিওগুলো মানে করার কারণই বলতে পারো মানে একটাই যে না, মানে আমরা যেটা ধরুন চোখে দেখছি, ফটো তুলছি, ভিডিও করছি, কিন্তু সেটা তো আর পরবর্তীতে দেখতে পারবো না। যার জন্য আমি ভিডিওগুলো করে রেখে দিই আর ছাড়ি, সবাইকেই দেখাই যে না পরবর্তীতে যদি মনে হয় যে ওই জিনিসটা আরেকবার দেখব, সেটা কিন্তু আপনি মনে যতই কল্পনা করুন অতটা মনে পড়বে না, কিন্তু ভিডিওগুলো তো মাঝে মাঝে দেখতে পারবো। এই একটাই কারণ বিশেষ করে আমার কাছে যে আমি সেই জন্য ভিডিওগুলো করি। আগে এটা একটা মানে বলতে পারেন আমার একটা হবিতে পরিণত হয়েছে। মানে যেমন লাগুক ভিডিওতে লাইক কমেন্টস যেমনই আসুক ভিডিও আমি করব। সেটাতে মানে আমার নিজের দেখার জন্য বিশেষ করে যে পরবর্তীতে হয় না ওই জিনিসটা আমার হয়তো মনে হচ্ছে, ইচ্ছে হচ্ছে যে দেখবো, কিন্তু দেখতে পারি না, যেটা আগে হতো। তো এখন মনে হয় না আগে থেকে যদি ভিডিও করতাম, করে রাখতাম তাহলে দেখতে পেতাম। আর এখানে আমরা এরপরে চলে এলাম বুদবুদ গ্রামে, আমরা সবাই ক্লাবে। কি সুন্দর দেখুন, এখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়। বুদবুদ গ্রামে প্রতি বছরই খুব সুন্দর হয়। এই পাশে তার ক্লাব, আর দারুণ পুজোটা হয়। বুদবুদে যে কটা পুজো হয় খুব ভালো হয়, সুন্দরই হয়। আর এখানকার প্যান্ডেলটা দেখুন, আমার তো দারুণ লেগেছে। ওইদিকে যেমন ঝঙ্কারেরও প্যান্ডেল, তেমন অগ্নিবীণার, তেমন কিন্তু বুদবুদ গ্রামেরও খুব সুন্দর অসাধারণ একটা প্যান্ডেল। ভেতরটা আমাদের দারুণ লাগছে, তোমার খুবই সুন্দর। তো সত্যি প্যান্ডেলটা আমার তো অসাধারণ লেগেছে। আর এত সুন্দর দেখুন ইউনিক ধরনের প্যান্ডেল, সত্যিই খুব ভালো লেগেছে। প্যান্ডেল দিয়ে তার ভেতরে যে এত সুন্দর সাজানো মণ্ডপ দিয়ে প্রতিমা দিয়ে, আমার তো দারুণ লাগলো। বলতে পারেন আমার কাছে এক নম্বর লেগেছে। আমি যতগুলো প্যান্ডেল দেখলাম সবগুলোরই বাইরে সুন্দর, ভেতরেও করেছে, কিন্তু এটা আমার কাছে নাম্বার ওয়ান লেগেছে। তো আপনাদের কি মত, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে যে এতগুলো প্যান্ডেলের মধ্যে আপনাদের কোনটা ভালো লাগলো। আরও কিছু আছে, আমাদের পাড়ার পুজো আছে, সেগুলোকেও দেখাবো পরবর্তীতে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা ফেসবুক থেকে যে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো যাতে অনেকে দেখতে পায়। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আর কোন প্যান্ডেলটা বেশি ভালো লাগলো। তো টাটা বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন অন্য একটা ভিডিওতে দেখা হবে। তো আজকের মতন এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।